মিরু, কদিন থেকে কেবলই তোর কথা মনে হচ্ছে। ভাবছি হয়তো তুই কষ্ট পাচ্ছিস। আমাকে যদি কেউ কলকাতার বাড়ির খাঁচায় পুরে রাখত, আমার কি অসহ্য কষ্ট হতো সে তো বুঝতে পারি। এমনকি এখানকার এই মেঘাচ্ছন্ন আকাশ এবং লন্ডনের ভিড় আমাকে যেন চেপে মারছে। প্রতিদিনই দেশে ফেরবার জন্যে চিত্ত ব্যথিত হয়ে উঠছে। বোলপুরের আকাশ, আলোক, মাঠ, সেখানকার স্বাধীনতা তোর পক্ষে কতখানি সে তো আমি জানি। কিন্তু জগতে যত জীবজন্তু আছে সবচেয়ে পরাধীন মানুষ। কেননা মানুষ স্বাধীনতার মূল্য জানে, অথচ পদে পদে তার থেকে বঞ্চিত। বিশেষত মেয়েদের কথা যখন ভাবি তখন মন বিদ্রোহী হয়ে ওঠে। আমরা পুরুষ কত যুগ থেকে মেয়েদের জেলখানার দারোগাগিরি করে আসছি, এর নিষ্ঠুরতা যে কত দূর যেতে পারে তা কল্পনা করবার শক্তি পর্যন্ত হারিয়েছি। আমার জীবনে সবচেয়ে বড় দুঃখ এই যে আমি তোকে সুখী করতে পারলুম না। আমার একটুমাত্র আশা ছিল যে তোকে বোলপুরে ফাঁকায় রাখতে পারবো, কিন্তু সেও আমার সাধ্যের অতীত। তাই আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, তিনি তোকে ধৈর্য দিন, তোর অন্তরের মধ্যে তিনি তার স্থান গ্রহণ করুন। এই পরম দুঃখের আগুনে তিনি তোকে উজ্জ্বল এবং বিশুদ্ধ করে তুলুন। আজ এখানে এসে দেখতে পাচ্ছি সমস্ত জগৎ জুড়ে বেদনার হোম হুতাশন জ্বলে উঠেছে। এই কষ্টের মূলে আছে দুই দলের সংঘর্ষ। একদল জবরদস্তি করে নিজেরই ইচ্ছাকে বলবান করে তুলতে চাচ্ছে, আর একদল সেই চাপে পিষ্ট হচ্ছে। একদলের হাতে অস্ত্র আছে, আর একদল নিরুপায়। কিন্তু এই নিরুপায়ের দল জগতে জিতবে। যারা চিরদিন কেবল জবরদস্তি করতে অভ্যস্ত, তারা নিজের অস্ত্রের চাপে ভেঙে পড়বে। ইতিমধ্যে ব্যথা সইতে হবে, কিন্তু যারা ব্যথা পায় তারা যেন সেই ব্যথা বড় করে সইতে পারে।
জীবনে এমন সব দুঃখ আসে যাকে এড়াবার কোনো জো নেই, কিন্তু সেই দুঃখের শিখায় আত্মদান করাটা যজ্ঞের আগুনে আহুতি দেওয়ার মতোই পবিত্র করে তোলা মানুষের শক্তিতে আছে। তুই অন্তর্যামীকে বলতে পারিস, এই বেদনার মধ্য দিয়ে আমাকে আমি তোমার হাতে দিচ্ছি, তোমার ইচ্ছা পূর্ণ হোক।